নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ছাদে চলে এসেছে, ফুল তুলবো। আজকের হচ্ছে পূর্ণিমা, আর তাই পূজার জন্য প্রথমে ফুলগুলোকে তুলে নিয়ে নিচে চলে যাব, পূজা সেরে তারপর আবার ছাদে আসবো। আর এখানে যে জবাগুলো ছিল সব জবা তুলে নিয়েছি, আর এখানে একটা অপরাজিতা ফুল রয়েছে, এটাকেও তুলে নেব। একটাই হয়েছে আজকে। আর এই গাছটাতে আজকে দেখো প্রথম ফুল ফুটলো কাটিং করার পরে, এটা হচ্ছে একটা ঘন্টা জবা। আর এখানে হচ্ছে কয়েকটা করবি ফুল রয়েছে, এগুলোকেও তুলে নেব। যখন থেকে কিন্তু ছাদ বাগান করছি পূজার ফুলের কিন্তু কোনো অসুবিধা হয় না, প্রতিদিন কিন্তু কিছু না কিছু ফুল পূজার হয়েই যায়। এ দেখো কতগুলো করবি ফুল তুলেছি। আর এখানে কিন্তু অনেকগুলোই হচ্ছে পর্তুলিকা ফুল ফুটেছে, এগুলো কিন্তু সব সিঙ্গেল প্যাটার্নে, আর তিনটে কালার হয়েছে, দেখো হলুদ, গোলাপি আর এই একটা কালারে, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর এখানে একটা সাদা রঙের অপরাজিতা ছিল, সেটাকেও তুলে নিয়েছি। আমার কিন্তু এখানে সব ফুল তোলা হয়ে গিয়েছে। আর আসার সময় নিচের গাছ থেকে ডবল প্যাটার্নের অপরাজিতা ফুল কয়েকটা নিয়ে এসেছি, এইগুলোকে এবার নিয়ে নিচে চলে যাব, পূজা সেরে তারপর আবার ছাদে আসবো। পূজা সেরে ছাদে চলে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে আমার একটা মিষ্টি জলপাইয়ের গাছ, আর গাছটাতে হচ্ছে কি পরিমাণে হচ্ছে ফুল এসেছে, আরও কিন্তু অনেক ছিল, কিছু ঝরে গিয়েছে। আর জানি না হচ্ছে এই ফুলগুলো থেকে ফল হবে কি না, কারণ এই প্রথমবার আমি আমার ছাদ বাগানে এই গাছ বসিয়েছি, আর গাছটার বয়সও কিন্তু অনেক কম, যদি একটা হয় দেখা যাক। আর এটা হচ্ছে একটা লঙ্কার গাছ, আর গাছের পাতাগুলো দেখছো একদম কিন্তু কুকড়ে গিয়েছে। আর এই লঙ্কা গাছের পাতা কুকড়ে গেলে আমরা হচ্ছে কি ব্যবহার করলে একদম কিন্তু এই কুকড়ানো পাতাগুলো ধীরে ধীরে হচ্ছে ভালো হয়ে যাবে, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই পাতা কুকড়ে যাওয়ার সমস্যার মধ্যে কিন্তু আমাদের মাঝের মধ্যে সবাইকেই পড়তে হয় কম বেশি। আর এই উপাদানটা কিন্তু আমি হচ্ছে ব্যবহার করব, এটা হচ্ছে উনানের কাঠের ছাই। এই ছাইটাই কিন্তু আমি হচ্ছে এই লঙ্কা গাছে যে কুকড়ে গিয়েছে এই গাছের ওপর থেকে এরকম ছড়িয়ে দেব। দিলে কিন্তু হচ্ছে কয়েকদিনের মধ্যেই ধীরে ধীরে কিন্তু ওই পাতার যে কুকড়ে গিয়েছে ওইগুলো কিন্তু ভালো হয়ে যাবে। এখানে আমার এই যে লঙ্কা গাছগুলো দেখছো, এই গাছগুলোরও কিন্তু সব হচ্ছে পাতাগুলো ওইরকম কুকড়ে গিয়েছিল, তখন কিন্তু আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। কিছু কীটনাশক হচ্ছে ঘরোয়া ব্যবহার করেও কিন্তু কোনো কাজ হয়নি। তারপরে আমি কিন্তু এই গাছগুলোতে হচ্ছে ওই কাঠের ছাই ব্যবহার করেছিলাম, ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু ধীরে ধীরে পাতাগুলো কিন্তু অনেকটাই হচ্ছে পরিষ্কার হয়ে গিয়েছে। আর গাছে দেখো ফুলও চলে এসেছে আর লঙ্কাও ধরেছে কয়েকটা। আর এখনও কিন্তু অল্প একটু হচ্ছে পাতা কুকড়ে রয়েছে। আজকের আরও দ্বিতীয়বার কিন্তু এই গাছগুলোতে হচ্ছে আমি হচ্ছে ছাই ছড়িয়ে দেব। আর তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে এই উনানের কাঠের ছাই হচ্ছে কোথায় পাবো, আমাদের কাছে হয়তো উনান নেই, কিন্তু আমরা যারা ছাদ বাগান করি আমাদের ছাদ থেকে কিন্তু হচ্ছে পাতা বের হয়, মানে হলুদ পাতাগুলো গাছ থেকে ঝরে যায়, সেই পাতাগুলো হচ্ছে আমরা এক জায়গায় জড়ো করে রেখে দেবো। আর এছাড়া হচ্ছে আমরা যে সিজনারি গাছগুলো বসাই ওই গাছগুলো কিন্তু হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু তুলে ফেলে দিই। ওইগুলো ফেলে না দিয়ে ওইগুলোকে যদি আমরা ভালো করে রোদ্দুরের মধ্যে শুকিয়ে নিই, নিয়ে এই গাছে গাছের পাতা আর ওই গাছগুলোকে যদি একটা পাত্রের মধ্যে হচ্ছে পুড়িয়ে নিই, তাহলে কিন্তু এরকম ছাই তৈরি হয়ে যাবে। ওই ছাইটা ব্যবহার করলেও কিন্তু একই কাজ হবে।
ওরকমভাবেও কিন্তু হচ্ছে ব্যবহার করা যায় ছাইটা, যাদের কাছে উনান নেই, কাঠের ছাই কোথায় পাবে। আর এখানে দেখো আমি কিন্তু আমার এখানে যে লঙ্কা গাছগুলো রয়েছে প্রত্যেকটা লঙ্কা গাছে কিন্তু দিয়ে দিয়েছি। আর এই ছাই কিন্তু শুধু পোকামাকড় নষ্ট করতে সাহায্য করে না, এই ছাইয়ের মধ্যে কিন্তু অনেক উপাদান রয়েছে, যেমন হচ্ছে পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। তাহলে এই ছাই যদি আমরা মাঝের মধ্যে হচ্ছে গাছে ব্যবহার করি, পোকামাকড় তো হচ্ছে নষ্টই হয়ে যাবে, তার পাশাপাশি কিন্তু গাছ এখান থেকে কিন্তু তার খাবারটাও পাবে। শুধু লঙ্কা গাছে নয়, এই ছাই কিন্তু আমরা হচ্ছে সব গাছেই কিন্তু ব্যবহার করতে পারি। এই যে লেবু গাছে যখন নতুন পাতা বেরোয় এই সময় কিন্তু পোকার আক্রমণ হয়, এই সময় কিন্তু এই কচি পাতার উপরেও কিন্তু আমরা এরকম হচ্ছে ছাই কিন্তু দিতে পারি। এখানে দেখো আমার যেই লেবু গাছগুলো রয়েছে নতুন পাতা বের হচ্ছে, এর উপরেও কিন্তু হচ্ছে ছড়িয়ে দিচ্ছি। এখানেও এই যে লেবু গাছটা রয়েছে দেখো পাতা একদম ভর্তি নতুন বেরোচ্ছে, এর উপরেও ছড়িয়ে দিচ্ছি। আর সত্যিই কিন্তু এই ছাই খুব ভালো কাজ হয়। তোমরা যারা এখনও একবারও ব্যবহার করে দেখোনি, একবার হচ্ছে ব্যবহার করে দেখো। ধীরে ধীরে কিন্তু এই যে লঙ্কা গাছে যদি পাতা এরকম কুঁকড়ে থাকে, ধীরে ধীরে কিন্তু এগুলো হচ্ছে ভালো হয়ে যাবে। এই দিকেও যে আমার লঙ্কা গাছগুলো ছিল সব দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে ব্যবহার করে হচ্ছে ভালো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সঙ্গে কিন্তু এটা আমি শেয়ার করলাম। আর এই ছাইয়ের মধ্যে যেহেতু পটাশিয়াম রয়েছে, গাছে কিন্তু ফুল আনতেও কিন্তু সাহায্য করে। যখন কোনো গাছে হচ্ছে ফুল আসে, আমরা কিন্তু সবসময় হচ্ছে কীটনাশক বা হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করতে পারি না, তখন যদি আমরা হচ্ছে এই ছাইটা ব্যবহার করি, ফুলগুলো কিন্তু আর ঝরে পড়বে না। আমি কিন্তু এখানে লঙ্কা গাছের পাশাপাশি এই লেবু গাছগুলোতেও দিয়েছি, আর এই সাইডে আমার যে এই জবা ফুলের গাছগুলো রয়েছে এই গাছগুলোতেও দেখো দিয়ে দিয়েছি। এই যে জবা গাছে যে সাদা সাদা হচ্ছে জাপ পোকাগুলো হয় বা হচ্ছে এই ছাই ব্যবহার করলে কিন্তু ওই পোকাগুলো কিন্তু ধীরে ধীরে চলে যায়। আর এই ছাইগুলো হচ্ছে গাছে দেওয়ার পরে আমরা কিন্তু দুই থেকে তিন দিন এরকম রাখবো, তারপরে কিন্তু সমস্ত গাছ কিন্তু জল দিয়ে স্নান করিয়ে দেবো। এরকম কিন্তু হচ্ছে মাসে হচ্ছে দুবার যদি আমরা এই গাছগুলোতে ব্যবহার করি, তাহলে কিন্তু এই পাতাগুলো আর কোঁকড়াবে না। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।